رب العالمين. والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه وأهل بيته وأوليائه الكاملين أهل السنة أجمعين. في شان حبيبه ومحبوبه ومشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى مولانا. یا رب محمد، میرے تقدیر جگا دو، آئینۂ مدینہ آنکھوں سے میں دکھا دو۔ اللهم صل مولانا محمد وعلى مولانا۔ নূর নবীজি আগমনে, দয়াল নবীজির আগমনে সারে জাহান উজালা। সেই নবীজির দরুদ পড়ে মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। রসুল নামে কে গো এলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের চন্দ্র কেড়ে নিয়ে এলো দুনিয়ায়, রসুল নামে। কে গো এলো দুনিয়ায়, আমার রসুল নামে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আলহামদুলিল্লাহ, রহিমানি ওয়া রহিমাকুমুল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে এই প্রতিকূলতার আবহাওয়ার মধ্য দিয়ে জাকেরদের, আশেকদের হৃদয়ের স্পন্দন, যেই জমিন আশেকদের, জাকেরদের প্রেমের অশ্রুতে ভেজা, সেই মুর্শিদপুর পাক দরবার শরীফে আমাদেরকে আজকে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য আল্লাহ আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে সকলে একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম সেই দয়াময় নবী আকা মাওলা শামসুদ্দোহা বদরুদ্দোজা সদরুল উলা নুরুল হুদা হাবিবে খুদা নবী রহমত, নবী রহমাতাল্লিল আলামিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র নুরানি কদম মুবারকে অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর হাবিবের নুরানি আহলে বায়াতের নুরানি কদম মুবারকে। সকলে একবার দরুদ ভেজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গুনাহগার অসংখ্য ভক্তি সালাম কদম বসি জানাচ্ছি আলে রাসূল, আমার দয়াময় নবীজির পবিত্র আওলাদ, পবিত্র বংশধর, আমার আকা, আমার সাহেব, আমার মহান মুর্শিদ শাহানশাহ আলহাজ খাজা বাবা মুর্শিদপুরী মদ্দাজিল্লাহুল আলী দয়াল বাবা জানের নুরানি কদম মুবারকে অসংখ্য ভক্তি সালাম জানাচ্ছি। বাবা জান নূরের আওলাদগণ, মহামান্য বড় আব্বুজান পূর্ণিমা চন্দ্র, মহামান্য ছোট আব্বুজানের নুরানি কদম মুবারক অসংখ্য ভক্তি সালাম কদম বলছি। আমার প্রাণপ্রিয় জাকের ভাইরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আবারও আরেকবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাইরা আমার, আজকে এমন একটা সময়, এমন একটা মুহূর্তে, এমন একটা রজনীতে আমরা এখানে হাজির হয়েছি, পবিত্র মিলাদুন্নবীর রাত্রি, ঠিক কিনা? যেই রাত্রিতে আকা মাওলা হাবিবে খুদার আইয়ামে জাহেলিয়াতের সময় যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, পাপাচারে লিপ্ত ছিল, কুল কায়নাতকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়ার জমিনে আগমন ঘটালেন, একমাত্র আমার জন্য, আপনার জন্য, সমস্ত সৃষ্টিকুলের জন্য নবী রাহমাতাল্লিল আলামিনকে আল্লাহ রহমত দিয়ে প্রেরণ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজকের রাত্রিটা কি আনন্দের রাত্রি, আজকে রাত্রিটা খুশির রাত্রি। তো আজকের এই রাত্রিতে আপনারা এখানে এসেছেন, এতে আপনারা খুশি নাকি বেজার? আজকের দরুদ হবে, আজকের দরুদের আওয়াজ হবে বলিষ্ঠ কণ্ঠে, কেননা আজকে এই রজনীতে নবী মুস্তফা হাবিবে খুদার আগমন ঘটেছে। আমার অন্তরে নবী মুস্তফার প্রেম নিয়ে, এশক নিয়ে, জজবা নিয়ে আমরা দুরুদ পড়ার চেষ্টা করব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুর্শিদপুর পাক দরবার শরীফ।
আজকের এই পবিত্র রজনীতে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়া নির্দেশ দিয়েছেন কে? আমার আল্লাহ। আল্লাহ তো বলে দিয়েছেন যে তোমাদের কাছে যখন কোনো কিছু নিয়ামত যাবে, তোমরা সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ বেশি বেশি করে কি করো? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন যে আমার নিয়ামত যখন তোমাদের কাছে যখন যাবে, তখন সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তোমরা বেশি বেশি করে তোমার প্রভুর কৃতজ্ঞতা প্রকাশ করো। আর আমার জন্য, আপনার জন্য অসংখ্য নিয়ামতের মধ্যে সর্বোচ্চ নিয়ামত হচ্ছে আল্লাহর হাবিবকে পাওয়া, নবী মুস্তাফাকে পাওয়া, ঠিক কিনা? লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন, লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন, মিসলে না শুদ পয়দা জাহাঁ। চিৎকার করেন আল্লাহু আকবার। উপমা তোমার কেউ দেখেনি কখন, দুজাহানে তুমি তো এমনই রাজন। সম্রাট মুকুট তব শিরেতে সাজে, দুজাহানে তুমি তো এমনই রাজন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। সাগরের উচ্ছ্বাসে ঢেউ বেসামাল, অসহায় আমি ঢেউ যে বয়াল, অসহায় আমি যে ঢেউ যে বয়াল, মম কান্ডারি তরি পার কর গো আমায়, মম কান্ডারি তরি কর গো আমায়, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ।
মিয়া ভাইরা আমার, আজকে এমন একটি রাত্রিতে আজকে আমাদেরকে এই মসজিদের রাহমাতাল্লিল আলামিনে আমরা বসার আল্লাহর হাবিবের জজবা নিয়ে, এশক নিয়ে, প্রেম নিয়ে আমরা কি করব? দুরূদ শরীফ পড়ব। মিয়া ভাইরা আমার, আমাদের মিশনের প্রখ্যাত উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুফাসসিরিনে কেরামগণ অত্যন্ত সুললিতভাবে আজকের এই মহামানিত রাত্রির মর্যাদা সম্পর্কে বিস্তৃতভাবে আলোচনা করবেন। আমরা যেন সে আলোচনা থেকে নবী মুস্তফার প্রেমকে যেন অন্তরে স্থাপন করে।